মরীচিকা কবি রবীন্দ্রনাথ ঠাকুর এসো ছেড়ে এসো সখী কুসুম চরণের তলে কত আর করিবেগ বসিয়া বিরলে আকাশ কুসুম বনে স্বপন চয়ন দেখো ওই দূর হতে আসিছি ঝটিকা স্বপ্ন রাজ্য ভেসে যাবে অশ্রু জলে দেবতার বিদ্যুতের অভিশাপ থাকি দোহে মানবের সাথে সুখে দুঃখে জেথা সবে গাঁথিছে আলয় হাসি কান্না ভাগ করি ধরি হাতে হাতে সংসার সংশয়ে রাত্রি রহিব নির্ভয় সুখ রৌদ্র মরিচিকা নহে বাসস্থান মিলায় মিলায় বলি ভয়ে কাপে প্রাণ অবশ্যই সাবস্ক্রাইব আর কমেন্ট করে দেবে ফ্রেন্ডস